আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্কার, স্যালুট ও আদাব। দেশে অথবা দেশের বাইরে, গ্রামে কিংবা গঞ্জে, কাছে দূরে, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন, Vorsa tv র পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখছেন লাইট ব্রাহ্মা এবং বাপ ব্রাহ্মা। এগুলোর বয়স হচ্ছে দু মাস প্লাস, অর্থাৎ আড়াই মাসের একটু কম। তো আপনারা দেখুন, মুরগিগুলো এক মুরগিগুলো একশো পার্সেন্ট সুস্থ সবল এবং খুব চনমনে এবং চঞ্চল। তো আসলে যারা original light Brahma অথবা অরিজিনাল বাপ ব্রাহ্মা এই মুরগিগুলো খুঁজছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আমার কাছে শুধু original light Brahma বা বাপ ব্রাহ্মাই নয়, আপনারা পাবেন পুলিশ কাপ, সিল্কি, টাইগার, সোনালি, তিথির, এই সকল মুরগি আমার কাছে সব সময় অ্যাভেলেবেল স্টকে আছে। যদি আপনাদের এই সকল মুরগি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে নক করুন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, পাশাপাশি টাইটেলও নাম্বার দেওয়া আছে। আপনারা আমার সাথে নক করে কথোপকথন করে আপনারা মুরগি নিতে পারবেন। তবে বন্ধুরা, আপনারা যদি ঢাকা সিটির মধ্যে হয়ে থাকেন তাহলে কোনো রকম ডেলিভারি চার্জ নেই। আর ঢাকার বাইরে অন্য কোনো জেলা, উপজেলা বা থানা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের তিনশত টাকা আপনাদের অতিরিক্ত দিতে হবে, মানে তিনশত টাকা আপনাদের বাস ভাড়ার জন্য দিতে হবে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ।